যমদূত এসে দাঁড়িয়েছে, বলছে জীবনে কোনোদিন ভালো কাজ করেনি, বেশ্যা নারী সঙ্গ করেছে, পশু শিকার করেছে, মদ্যপান করেছে। বলে ভালো। বিষ্ণুদূত এসে বলছে যা করেছে করুক, একবার নাম দেখো করিয়েছে।
নাম দেখো করেছে।
যমরাজা থাকতে পারলেন না, গেলেন বিষ্ণু লোকে। বিষ্ণু লোকে গিয়ে বললো আমার ব্যবসা তো চলবে না, আপনি যা করতে শুরু করেছেন পাপি তাপি সবই তো স্বর্গে নিয়ে চলে যাচ্ছেন। বলল যমরাজ, যেখানে হরিনাম কৃষ্ণ নাম হবে সেখানে তুমি যাবে না। আমরা যতই পাপ করি না কেন, একবার যদি কেউ বলার মতো বলতে পারি, আর জ্বালা থাকবে না। তাহলে বন্দনা গানে দিলাম ছেড়ে,
ওগো তীরে না তীরে না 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 না,
আমার বন্দনা গান দিলাম ছেড়ে,
তীরে না না তীরে না না তীরে না তীরে না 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 না,
এখন কবি গানে যাব।
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
আমার দান করেছেন যে বিষয়টা,
ওগো তীরে না না তীরে না না তীরে না তীরে না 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 না,
এখন সেটাই ধরে নেব।
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
আমি কে? আমি কলি। আমি কে? আমি কলি, এখনো ফুটি নাই। কলি মানে কুড়ি।
হরি বল হরি বল।
আচ্ছা বলুন দেখি, কচি পাতা না বুড়ো পাতা গে? ওরা থামবে না, ওরা 500 টাকা করে কেউ 1000 টাকা করে পাই যে। আমার দাদু বলতেন মেয়েদের নাক না থাকলে পায়খানা খেত। প্রথমে জোর হাত করছি মা, এরপরে যে ওষুধ বলবে সে ওষুধ নিয়ে এখানে আর বসে থাকা যাবে না। আমার কবি জগৎ 30 বছর, আমি অপমান করলে সে অপমান বাড়িতে বইয়ে নিয়ে গিয়ে ও বাবা এখন এক মাস হজম হবে না। তাই তোমাদেরকে মা বলে আমি জোর হাত করছি, কারণ বাড়িতে অশান্তি লাগিও না। দাদা বাড়িতে বসে আছে, বৌদিকে গান শুনতে পাঠিয়েছে। তুমি যখন বাড়ি যাবে দাদা বলবে, আরে রসরাজ কি বললো, প্রেমানন্দ কি বললো, তুমি যদি বলতে না পারো কার সঙ্গে ধাসটামি করছিলিস, জায়গাটা কি তৈরি হবে? তুমি করলে না কিছু, এইখানে বসে বসে মেয়ের সঙ্গে বুকে কাটিয়ে দিলে, কিন্তু জায়গাটা আলাদা তৈরি হবে। যে জায়গা তৈরি হবে সেই জায়গা ঢাকুন দেবা কাপড় থাকবে না। তাই জোরহাত করছি, লটাপুটি করিও না, অপমান করাই।
এই একালের ভূমিকা, একাল আর সেকাল বলুন দেখি, কচি পাতাকে না বুড়ো পাতাকে? কচি পাতাকে, তারপর তো বুড়ো। তাহলে আমি আগে না তুমি আগে, বুড়ো আগে না ছেলে মানুষ আগে? কবিগান খুব যুক্তি গান, খুব বুদ্ধির দরকার।
হরি বল।
কচি যদি না হয় সে বুড়ো হবে কি করে? ও বুড়িয়ে গেছে, একদিনই বুড়িয়ে গেছে না কচি ছিল? এই কলিযুগ এলো কবে থেকে? কবে থেকে কলি শুরু হলো? এই কলি রাজত্ব পেল কার কাছ থেকে? নাম যার পরীক্ষিত। এই পরীক্ষিত রাজন একদিনে মৃগয়াতে করেছে গমন। হরিণ না পেয়ে একটা হরিণকে সর মেরেছে ভাই, হরিণখানা বিদ্ধ হয়ে পালাইয়া যায়। ছুটে চলল রাজা পিছনে পিছনে, দেখতে না পেল। শমীক মুনি সেখানে তপস্যায় বসিয়া রহিল। মুনিকে জিজ্ঞেস করছে, এই মুনি, এইদিকে একটা হরিণ বানবিদ্ধ হয়ে গিয়েছে। মুনিবর তো তপস্যা আছে, বলতে পারছে না। বারবার বলতে বলতে রাগ হয়ে গিয়েছে। তার আগে কলি মহারাজ গিয়ে পরীক্ষিতের কাছে দাঁড়িয়েছে, আমাকে জায়গা দাও। বলে কোথা থাকবি? বলে যেখানে তুমি জায়গা দেবে। বললে প্রথম জায়গা স্বর্ণাগার, যেখানে সোনা থাকবে সেখানে তুমি থাকতে পাবে। 2 নম্বর জায়গা বেশ্যাগার, যেখানে বেশ্যাবৃত্তি হবে সেখানে তুমি থাকতে পাবে। 3 নম্বর জায়গা যেখানে মদ্যগার, সেখানে তুমি থাকবে। এ জায়গা তোমার। যেখানে অহরহ হরিনাম সংকীর্তন চলবে সে জায়গা তোমার, তুমি থাকতে পাবে। যেখানে পাপীদের সাজা হবে সে জায়গা তোমার, তুমি থাকতে পাবে। এই 5টা জায়গা পরীক্ষিত রাজা দিয়েছিলেন। পরীক্ষিত রাজার মাথায় সোনার মুকুট ছিল, কলি মহারাজ ওই ফাঁকে ঢুকে গেলেন। শমীক মুনি গলায় একটা মরা সাপ পড়েছিল, ধনুকে করে তুলে নিয়ে গলায় জড়িয়ে দিলেন। এইখান থেকে কলিযুগ শুরু। এরপরে শমীক মুনির একটা সন্তান হলো, তার নাম হচ্ছে সিঙ্গিমুনি। এই সিঙ্গিমুনি বাবার গলায় সাপ দেখে রেগে গিয়ে অভিশাপ দিলেন, 7 দিনের মধ্যে সর্পাঘাতে মারা যাবে। এই পরীক্ষিত রাজা 7 দিনের মধ্যে সর্পাঘাতে মারা গেলেন। তার ছেলে একটা ছেলে হলো, তার নাম হচ্ছে জন্মেঞ্জয়। তিনি করলেন সর্পযজ্ঞ। সেই সর্পযজ্ঞে সাপেরা যখন পুড়ে মরতে লাগলো, এসে যখন মা মনসা এসে আটক দিলেন, এটা করো না, অধর্ম হচ্ছে। এইখানে কলিযুগের শুভ সূচনা হলো। কিন্তু আমার দাদুভাই আমার বাড়িতে বেড়াতে এসেছে, বেড়াতে এলেই তো হবে না। এখনকার যুগে যদি আগেকার দিনে কোনো মানুষ থাকে, সে যদি আসে কিছু খুঁজে পাবে?
এসেছে দাদু ভাই, আমি তো বাড়িতে নাই, আমি চাকরিতে আছি। এসেই ধাক্কা ধাক্কি করেছে। এখন যদি দরজায় ধাক্কা দেন মন করবে কুকুরে ঠেলছে। আর তো ধাক্কা ধাক্কির যুগ নেই, সত্যতে তার দ্বাপর যুগ ধাক্কা ধাক্কি ছিল, এখন টেপা টিপির যুগ, যেখানে টিপবেন সেইখানে মাল। বাড়ি ঢুকতে গেলেও টিপতে হবে, কালো রঙের বোতাম আছে, টিপে দেবেন ক্রিং করে বেজে উঠবে। যেমনই টিপে দিয়েছে বেজে উঠেছে, আর দাদু আটকে উঠেছে। এমন সময় এক বৃদ্ধ মহিলা এসে খুলেছে, বলে রসরাজ কই? বলছে বাবু তো বাড়িতে নাই। চিন্তা করে একটা একটা করে চলছে। আমার বউ এসেছে। এখন তো মেয়েদের দেখবেন পাইয়ে আলতা নাই, সব ঠোঁটে লেগে আছে। আমার দাদু মনে করছে দেবী সরস্বতী বটে, এত সুন্দরী দেখতে। প্রণাম করতে যাচ্ছে, আপনি কে? বলে আমি রসরাজের দাদু। তো বলছে আমি আপনার না দেবো। বলছে ভাই এক কাজ করো, আমার পাঞ্জাবিটা ধরো, আমি একবার পুকুর থেকে আসি। বলে পুকুরে কি করেন? বলছে একটু পায়খানায় যাবো। বলছে ওসব আমাদের বাড়িতে আছে, যাবার দরকার নেই। বলে বাড়িতেই ওই ঘর? বলে এখন ঠাকুর ঘর না থাকলে হবে, কিন্তু পায়খানা ঘর চাই। ঠাকুর ঘর না থাকলে বিডিও তাবড়াবে না, কিন্তু পায়খানা ঘর না থাকে মাঠে গেলে তাড়াবে। চিন্তা করে দেখুন কার দাম বেশি। দাদু ভাই ঘরে ঢুকে পড়েছে, পায়খানা খুব এসেছে, এত চাপ ধরেছে আন্ডার প্যানে গিল লেগে গিয়েছে দড়িতে, খুলতে পারছে। এই খুলতে গিয়ে মাল আন্ডার প্যান্টে চলে গিয়েছে। এবার তাকিয়ে দেখছে খুললে আমি রাখবো কোথা, কষ্ট করে খুললে রাখবি তো রাখ, একটা ছোট ফ্যান ঝোলাচ্ছে, ফ্যানের উপরে চাপিয়ে দিই। যেমনই এখানে সেখানে হাত দিতে দিতে ফ্যানের সুইচই হাত পড়িয়েছে, আর বোঁ বোঁ করে ফ্যান ঘুরে গেছে, আর ওই নরম মাল আন্ডার প্যান্টে লেগেছিল, গোটা দেয়ালে ছিটিয়ে দিয়ে। দাদু দেখছে সর্বনাশ হইল, ওই পরিষ্কার করতে হবে, মেথর ডেকে আনতে হবে। তাড়াতাড়ি ঘরের বাইরে বেরিয়েছে, মেথর ডাকো। মেথর ডাকতে গিয়েছে, মেথরকে বলছে তুমি পায়খানা পরিষ্কার করো। বলে করি। বলে কত নেবে? বলে 500। বলছে 5000 দেবো, তুমি তাড়াতাড়ি চলো। মান সম্মান থাকে না। নিয়ে গিয়েছে, বলছে কই পায়খানা কোথা পরিষ্কার করবো? বলছে দেখছো না দেয়ালে দেয়ালে লেগে আছে, সেই বড়ি দেয় তেমনি হয়ে লাগিয়ে দিয়েছে গোটা দেয়াল। যে পায়খানা পরিষ্কার করে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। বলছে পরিষ্কার করো, 5000 দেবো। বলছে আমি তোমাকে 10,000 দেবো, তুমি আর একবার করিয়ে দেখাও। এই দেয়ালে দেয়ালে এই মাল তুমি করলে কি করি? হাসলে হবে না, এই ফাঁকে মাল ঢুকে আছে। তুমি যা ছিটিয়েছো এ মাল কি করে পরিষ্কার হবে আমি ভেবে কিছু পাই না,
আমি ভেবে কিছু পাই না।
এত ছিটেলে বাবা কাজ হবে না।
আমি ভেবে কিছুই পাই না, এত ছিটেলে কাজ হবে না, ভেবে কিছু।
এই বাবু শব্দের অর্থ বা শব্দের সুন্দর আর বু শব্দ উপাসক, যিনি সুন্দরের উপাসক তিনি হচ্ছেন বাবু। এই বাবু কথাটাই এলো কোথা থেকে, এটাও জানতে হবে। আপনাদের মুর্শিদাবাদের ঘটনা। নাম যার লালা বাবু, বাবুর মধ্যে লালা আর বাদ বাকি সব। এই যে কৃষ্ণচন্দ্র, এর নাম লালা নয়, এর নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র। একদিন বসে আছেন, এক ভিখারি এসে বাড়িতে দাঁড়িয়েছে, কতগুলো মণিমুক্তা টাকা পয়সা ঝোলাই ভরে দিয়েছে। মোর ভিখারি নিয়ে গিয়ে পাকমারার ডোবে দেখবেন একটা নদী আছে, ওই নদীর জলে ঝোলাটাকে ঢেলে ফেলে দিচ্ছে টাকা পয়সা ধন দৌলত।
বাহ।
একজন ভদ্রলোক গিয়ে রাজাকে খবর দিচ্ছে, রাজামশাই কাকে ভিক্ষা দিলেন, মণিমুক্তা দিলেন, এগুলো সব নদীর জলে ভাসিয়ে দিল। রাজামশাই ভিখারিকে ডেকে বলছে, ভিখারি তোমাকে আমি তোমার অভাব বলে এত ধন দৌলত দিলাম, আর তুমি নদীর জলে এগুলো ভাসিয়ে দিলে, ভাসিয়ে দিলে কেন?
হরি বল হরি বল হরি বল।
কেন গো? বলে, বাবু আমি যখন আপনার বাড়ি থেকে ভিক্ষা নিয়ে ঝোলাটাকে কাঁধে লাগিয়ে আসছিলাম, আমাকে গোবিন্দ বললেন, ভিখারি রে, তুই এক মুষ্ট তন্ডুল এনে আমার সেবা দিতিস, তুই সাকন ভজন করতিস, এইটাই তোর বড় পাওয়া। তুই যদি এই টাকা পয়সা ধন দৌলত নিয়ে বড় হয়ে যাস, আমার কথা তোর মনে থাকবে না। এই ভয়ে জানো গো, আমি নদীর জলে, আমি নদীর জলে ভাসিয়ে দিলাম।
আমি নদী নদী জলে, নদীর জলে ভাসিয়ে দিলাম।
আমি গৌরের কথা কথা ভুলে যাব বলে,
আমি গৌরের কথা যাব বলে নদীর জলে ভাসিয়ে দিলাম।
আমি সব সপেছি আমার গগুর পদে,
আমি নদীর জলে ভাসিয়ে দিলাম।
আমার মন প্রাণ সপেছি গগুর পদে।
আমি নদীর জলে ভাসিয়ে দিলাম।
বেশ বেশ, শুধু নয়ন জলে আমার বুকে ভাসাবো।
আমি নদীর জলে ভাসিয়ে দিলাম।
আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি নদীর জলে ভাসিয়ে দিলাম।
মানব জন্ম সেদিন ধন্য হবে।
আমি নদীর জলে ভাসিয়ে দিলাম।
হরি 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 বলিব।
আমি নদীর জলে ভাসিয়ে দিলাম। হরি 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 বলিব, নদীর জলে ভাসিয়ে দিলাম।
লালাবাবু চিন্তা করলেন, ভিক্ষার মাঝখানে এত শিক্ষা, আমি রাজা জীবনে তো কোনোদিন ভিক্ষা করি নাই, ভিক্ষার মাঝে এত শিক্ষা, আমি নিজে একবার ভিক্ষা করে দেখব। বাড়ি ফিরছেন, এমন সময় একটা মেয়ে বলছে, বাবা বেলা বয়ে যায়, বাসনায় আগুন দাও, কাপড় পরিষ্কার করতে হবে না। লালাবাবু শুনলেন, আমার তো বেলা আর নেই, বাসনায় আগুন দিতে হবে। রাজ্য ধন ত্যাগ করে বৃন্দাবনের দিকে ছুটে চললেন ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে। কৃষ্ণদাস আশ্রমে গিয়ে গুরুগো মন্ত্র দাও। বলে এখনো সময় হয় নাই। কি করলে হবে? বলে মাধকরি করো, গোটা বৃন্দাবনে ভিক্ষা করে বেড়াও, ভিক্ষা না করলে দীক্ষা হবে না। ভিখারির কথা মনে পড়েছে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে নিয়ে এসে গুরুর চরণে দিলেন। গুরু, আমি গোটা বৃন্দাবন ভিক্ষা করেছি, আমাকে মন্ত্রটা দাও না। বলে এখন এক বাড়ি বাকি আছে। কার বাড়িতে? বলে তুমি জগৎ শেঠের বাড়িতে গেছিলে? তো বলে ও যে আমার শত্রু। বলে শত্রু ছিল তুমি যখন রাজা ছিলে, এখন তো তুমি ভিখারি, তোমার তো শত্রু থাকা কথা না। ঝোলাটা কাঁধে নিয়ে গুরুদেবের চরণে প্রণাম। আমি দিনই ভিখারি করি মাধ করি জগৎ শেঠের দ্বারে।
আমি দিন ভিখারি করি মাধুরী জগৎ শেঠের দ্বারে। আমি দিন ভিখারি করি মাধুরী জগৎ শেঠের দ্বারে।
ও শেঠজি, দাও গো ভিক্ষায় আমার হবে দীক্ষা,
দাও গো ভিক্ষা হবে রক্ষা,
তুমি দাও গো ভিক্ষায় আমার হবে দীক্ষা,
দাও গো ভিক্ষা হবে দীক্ষা।
গুরু চরণ পরে
আমি দিন ভিখারি করি মাধুরী জগৎ সেটের দ্বারে। আমি দিন ভিখারি করি মাধুরী জগৎ সেটের দ্বারে।
জগৎ শেঠ নেমে এসে যখন দেখলেন কৃষ্ণচন্দ্র দাঁড়িয়ে আছে, করজোরে দাঁড়িয়ে বললেন, বাবু আপনি।